হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, Computer সম্পর্কীত GK প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, বারবার পরীক্ষায় এই প্রশ্নগুলি আসে, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। তো চলো ভিডিওটি আমরা শুরু করি। সর্বপ্রথম প্রশ্নটি তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, এক নম্বর প্রশ্নটি বলা হয়েছে কম্পিউটারের জনক কে? তোমাদের জন্য অপশান রয়েছে চার্লস ব্যাবেজ, মার্টিন গুটেনবার্গ, ডেভিড ক্যামেরন এবং হেনরি লুইস। তো ফ্রেন্ড, সঠিক উত্তরটি হবে তোমরা দেখতেই পাচ্ছ চার্লস ব্যাবেজ। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, Computer শব্দের অর্থ কী? তোমাদের জন্য অপশান রয়েছে আণুবীক্ষণিক যন্ত্র, জ্ঞানমূলক যন্ত্র, গণনাকারী যন্ত্র এবং দেখতে পাচ্ছ হিসাব রক্ষণ যন্ত্র। তো ফ্রেন্ড, তোমাদের সঠিক উত্তরটি হবে দেখতেই পাচ্ছ গণনাকারী যন্ত্র। তৃতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, ডিবিএমএস এর পুরো নাম কি? অপশান রয়েছে deskboard management system, database mouse system, data management system এবং রয়েছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তবে সঠিক উত্তরটি হবে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, প্রথম প্রজন্মের কম্পিউটারের নাম কি? অপশান রয়েছে ট্রানজিস্টর, ভ্যাকুয়াম টিউব, আইসি এবং দেখতেই পাচ্ছ সুপার Computer. তো ফ্রেন্ড, সঠিক উত্তরটি হবে এখানে দেখতেই পাচ্ছ ভ্যাকুয়াম টিউব। পঞ্চম প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, ডাব্লু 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 এর পুরো নাম কি? অপশান রয়েছে world window web, world wanted website, world wide web এবং দেখতে পাচ্ছ ওয়ার্ল্ড উইন্ডো ওয়েবসাইট। তো ফ্রেন্ড, সঠিক উত্তরটি হবে তোমরা দেখতেই পাচ্ছ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, এমএস ওয়ার্ড কী ধরনের সফটওয়্যার? অপশান রয়েছে logical software, system software, application software এবং দেখতে পাচ্ছ জেনুইন সফটওয়্যার। সঠিক উত্তরটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড সিস্টেম সফটওয়্যার। সাত নম্বর প্রশ্ন দেখতেই পাচ্ছ, ওয়ান জিবি বলতে কত এমবি বোঝায়? অপশান রয়েছে হাজার এমবি, হাজার পঞ্চাশ এমবি, হাজার চব্বিশ এমবি এবং দেখতে পাচ্ছ দু হাজার এমবি। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হবে দেখতেই পাচ্ছ হাজার চব্বিশ এমবি। অষ্টম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, ভারতের প্রথম কোথায় কম্পিউটারের ব্যবহার শুরু হয়? অপশান রয়েছে মুম্বাই, চেন্নাই, দিল্লি এবং কলকাতা। সঠিক উত্তরটা এখানে দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে কলকাতায় সর্বপ্রথম কম্পিউটারের ব্যবহার শুরু হয়। নবম প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, ভারতের তৈরি প্রথম সুপার কম্পিউটারের নাম কি? অপশান রয়েছে সার্চ ইঞ্জিন, ফ্লোসলভার এবং দেখতে পাচ্ছ কনজিউমার এবং টিউটোরাস। সঠিক উত্তরটা এখানে এখানে দেখতে পাচ্ছ ফ্লোসলভার। দশম প্রশ্নটি দেখতে পাচ্ছ, এএলইউ এর পুরো নাম কি? অপশান রয়েছে arithmetic logic unit, arithmetic local unit, additional logical unit এবং দেখতে পাচ্ছ অথার লোকাল ইউনিটেড। সঠিক উত্তরটি হবে এখানে ফ্রেন্ড অ্যারিথমেটিক লজিক ইউনিট। এগারো নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, ইমেলের পুরো নাম কি? অপশান রয়েছে integrated mail, interactive mail, internet mail এবং দেখতে পাচ্ছ ইলেকট্রিক মেইল।
সঠিক উত্তরটি হবে এখানে দেখতেই পাচ্ছ ইলেকট্রিক মেইল। বারো নম্বর প্রশ্ন দেখতেই পাচ্ছ, কত সালে ইন্টারনেট পরিষেবা চালু হয়? অপশান রয়েছে উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো উনসত্তর সালে, উনিশশো ষাট সালে এবং উনিশশো তেতাল্লিশ সালে। এখানে সঠিক উত্তরটা হবে ফ্রেন্ড উনিশশো উনসত্তর সালে। তারপর তেরো নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, র্যামের পুরো নাম কি? অপশান রয়েছে router access memory, read access memory, random access memory এবং দেখতে পাচ্ছ রাইডার অ্যাক্সেস মেমোরি। এখানে সঠিক উত্তরটা হবে এখানে দেখতেই পাচ্ছ র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। চৌদ্দ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, রমের পুরো নাম কি? অপশান রয়েছে read only memory, reading only memory, random only memory, writer only memory. এখানে সঠিক উত্তরটি হবে ফ্রেন্ড রিড অনলি মেমোরি। পনেরো নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, ওয়েবসাইটের অ্যাড্রেস জানতে সাহায্য করে নিম্নলিখিত কোনটি? অপশান রয়েছে র্যাম, সিপিইউ, পিপিএলএক্স এবং ইউআরএল। এখানে সঠিক উত্তরটি হবে ফ্রেন্ড ইউআরএল। তো ফ্রেন্ড, তোমরা পনেরোটি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।